আসসালামু আলাইকুম। Bitget এর একটি জনপ্রিয় অফার হচ্ছে Diamond Thursday এবং এটার বর্তমানে রাউন্ড 5 চলতেছে। তো আমরা হচ্ছে যারা হচ্ছে রাউন্ড 4 করেছি তারা কিন্তু পেমেন্ট পাইছি গত 3-4 দিন আগেই এটা পেমেন্টটা করছে, মানে রাউন্ডটা শেষ হওয়ার সাথে সাথে হচ্ছে পেমেন্ট করে দেয়। তো এটার মধ্যে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের বলে দিছিলাম এবং এখানে দেখেন পেমেন্ট প্রুফ কিন্তু সবাই এখানে কমেন্টস করছে। আমি বলছিলাম যে কমেন্টস করার জন্য, দেখেন সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছে। তো আপনারাও যারা এই অফারটাতে পার্টিসিপেট করবেন তারাও যদি রুলস মেনটেন করে যদি আপনারা পার্টিসিপেট করতে পারেন তাহলে আপনারাও কিন্তু এখান থেকে $20 প্রফিট করতে পারবেন। এখানে আর মাত্র 3 দিন 6 ঘন্টা আছে, মানে টোটাল 7 দিন থাকে। তো 7 দিনের মধ্যে আপনার হচ্ছে $1,50,975 হচ্ছে পুল আছে, মানে এখানে হচ্ছে 50,000 আপনার বিজিবি কয়েন দিবে। তো টোটাল যত মানুষ এখানে জয়েন হবে এই 7 দিনের মধ্যে এটাকে তারা হচ্ছে ডিভাইড করে মূলত হচ্ছে আমাদের রিওয়ার্ডটা দিবে। তো আমাদের এখানে বর্তমানে দুইটা অফার আছে। তো দুইটা অফার আপনারা যদি কমপ্লিট করেন তাহলে মূলত হচ্ছে এখান থেকে $20 মতো আপনি পাবেন। তো যাই হোক, এখানে কথা হচ্ছে যে আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকেই বলেন যে ভাই আমরা প্রথম টাস্কটা যেটা তারা বলে এটা হচ্ছে $100 ডিপোজিট করতে হয়। দুইটা অফারের জন্য একটা $100 করলে আপনার হয়ে যাবে। তো এখানে অফারটা কমপ্লিট করতে মাস্ট আপনার $100 ডিপোজিট করতে হবে। তো অনেকের কাছে হচ্ছে আপনার বেশি ডলার নাই, তারা কি করবেন, এটা এই অপশনটাতে রেজিস্টার লেখা থাকে। তো আপনারা রেজিস্টার করার পূর্বে হচ্ছে Bitget থেকে আপনি বাইন্যান্সে নিয়ে যাবেন আপনার ডলারটা, তারপর হচ্ছে আপনারা এখানে রেজিস্টার করে পুনরায় $100 ডিপোজিট করবেন। তাহলে হচ্ছে মূলত আপনার এখানে আপনার যেই ডলারটা ছিল আগের রাউন্ডে সেই ডলারটা দিয়ে মূলত হচ্ছে আপনি এখানে ডিপোজিটটা কমপ্লিট করতে পারবেন। আর এখানে যদি মাইনাস দেখায় তাহলে হচ্ছে হবে না, কারণ আপনারা যদি উইথড্র করে নেন এর মধ্যে আপনার এই যে ডলারটা ডিপোজিট করবেন মাস্ট বি আপনার হচ্ছে এই রাউন্ড চলাকালীন অবস্থায় আপনার উইথড্র করা যাবে না, তাহলে কিন্তু আপনি এখান থেকে যে বোনাসটা সেটা আপনি পাবেন না। আর দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে আপনার এখানে দেখেন এখানে বলছে $10,000 ট্রেডিং ভলিউম করতে হবে। তো অনেকেই হচ্ছে ভুল করে উল্টাপাল্টা পেয়ারে হচ্ছে ট্রেডিং ভলিউম করে। তো প্রথম যে টাস্কটা সেটা এখানে বলছে যে আপনার বিটিসি পেয়ারে বিটিসি ইউএসডিটি, তো আপনার হচ্ছে স্পটে আপনার ইউএসডিটি নিয়ে আসবেন। এখানে হচ্ছে আপনার বিটিসি $10,000, সাপোজ আপনার কাছে $100 আছে, তো আপনি হচ্ছে কি করবেন জাস্ট এভাবে হিসাবটা করবেন। আমি আপনাদের বলে দিই একদম সহজে। 10,000 দিয়ে আপনি হচ্ছে কতবার বাই সেল করতে হবে সেটা ইয়া করতে হবে। তো আপনার কাছে $100 যদি থাকে আপনি $5 কমাই দিবেন, ঠিক আছে, আপনি হচ্ছে 95 দিবেন, তাহলে হচ্ছে 105 বার হচ্ছে আপনাকে বাই সেল করতে হবে। মানে আপনার এখানে হচ্ছে একবার কিনবেন আরেকবার হচ্ছে এখানে সেল করবেন, তার টোটাল 105 বার আপনাকে এরকম বাই সেল করতে হবে। তাহলে করলে হচ্ছে আপনার $10,000 ট্রেডিং ভলিউমটা হয়ে যাবে। তো ট্রেডিং ভলিউম এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে আপনাকে দ্বিতীয় যে অফারটার জন্য, মানে এখানেই দুইটা অফার থাকে, এখানে আরেকটা অফারের জন্য আপনাকে হচ্ছে বিজিবি ইউএসডিতে আপনাকে হচ্ছে ট্রেডিংটা কমপ্লিট করতে হবে। এখানেও $10,000 আপনাকে ট্রেডিং ভলিউম করতে হবে, এটাও সেমভাবে ক্যালকুলেট করে দিবেন।
আপনার ওয়ালেটে যত আছে তার থেকে $5 কমায় ধরবেন, তাহলেই হয়ে যাবে। তো আপনারা হচ্ছে মার্কেট রেটে করে নেবেন, কারণ হচ্ছে বিজিবির রেটটা অনেক আপ ডাউন করে। দেখেন এখানে অনেক আপ ডাউন করে। আপনারা মার্কেট রেট দিয়ে আপনারা ইনস্ট্যান্ট বাই সেল করবেন, মানে সাথে সাথে কিনে সাথে সাথে সেল করে দিবেন। তাহলে হচ্ছে মূলত আপনার $10 $10 $20 খরচ যাবে এবং এখান থেকে বলা যায় 43 থেকে $44 টোটাল পাবেন। তো 20-22 ডলারের মতো আপনি এখান থেকে প্রফিট হয়ে যাবে। তো এই অফারটা মূলত হচ্ছে আপনার এইভাবে যদি কমপ্লিট করেন। আরেকটা ব্যাপার আপনারা অবশ্যই মাথায় রাখবেন, দেখেন অনেকেই হচ্ছে একই ওয়াইফাইয়ের আন্ডারে বা আপনার একই ডিভাইসের মধ্যে দুইটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট করে। এখানে তারা কিন্তু বলে দিচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট তারা যদি পায় তাহলে আপনার অ্যাকাউন্টে কিন্তু আপনি কোনো ডলার পাবেন না। আপনি অফার করার পরেও কিন্তু আপনারা হচ্ছে ডলারটা মানে এখান থেকে রিওয়ার্ডটা পাবেন না। তো এই ছিল আসলে কাজ। আপনারা হচ্ছে মাস্ট বি রেজিস্টার করার পূর্বে আপনারা ডিপোজিটটা উইথড্র করে নেবেন বাইন্যান্সে, তারপর আপনার সেম ডলারটা দিয়ে আপনি রেজিস্টার করে আপনি হচ্ছে ডিপোজিট করবেন, তাহলেই মূলত আপনার এখানে ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনি যদি না বুঝেন আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন। টেলিগ্রামে কোনো একটা ব্যাপারে যদি আপনি আটকে যান, আমাকে এখানে জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক দিবেন, দেওয়ার পর হচ্ছে আমার এই যে দেখেন পার্সোনাল আইডি আছে, এই পার্সোনাল আইডিতে রিহান68, এটাতে আপনি আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দিব। তো এই ছিল ভিডিওটি, আশা করি ভালো লাগছে। ধন্যবাদ।